בית חנן.
Target killing এবং অ্যাটাকের উদ্দেশ্যে ১২ জুন দিনগত রাতে ইরানে হামলা চালায় দেশটির প্রধান শত্রু israel. ওই হামলায় ২০ জনেরও বেশি ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী নিহত হন। বিষয়টি সবার জন্য ছিল হতচকিত অবস্থা, কারণ পরমাণু ইস্যুতে ইসরায়েলের পৃষ্ঠপোষক যুক্তরাষ্ট্রের সাথে চলছিল আলোচনা। এই আলোচনার টেবিলে ইরানকে ব্যস্ত এবং অপ্রস্তুত রেখে দেশটিতে হামলা করা একটা চাল ছিল বলেই প্রমাণ হয়ে যায়। পরবর্তীতে জনগণের দেশপ্রেম প্রমাণের মাধ্যমে যুদ্ধে ঘুরে দাঁড়ায় ইরান। প্রায় ২ সপ্তাহ যুদ্ধের শেষ দিকে ইরানের হাতে স্মরণকালের মার খায় israel ও আমেরিকা। রাজধানী তেল আবিব, প্রধান বন্দরনগরী হাইফার এক তৃতীয়াংশ ধ্বংসস্তূপে পরিণত হয় ইরানি মিসাইলের আঘাতে। মধ্যপ্রাচ্যের কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের বড় ঘাঁটি আল উদেইদের এয়ার ট্রাফিক কন্ট্রোল অ্যান্টেনা ধ্বংস হয়ে যায় ইরানের মিসাইল হামলায়। ফলে অনেকটা বাধ্য হয়েই ইরানের সাথে যুদ্ধবিরতিতে যায় israel ও আমেরিকা। এ যুদ্ধের মাধ্যমে ইরানের মিসাইল সক্ষমতার প্রমাণ হলেও সামরিক বিমান এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মতো বেশ কিছু সামরিক সীমাবদ্ধতা ফুটে ওঠে। তাই সে দুর্বলতা কাটিয়ে ওঠার চেষ্টা শুরু করে ইরান।
בית חנן וטוב, את לא נראה לי אצלכם.
می‌بینیم که در همین مدت کوتاه بعد از جنگ تحمیلی 12 روزه کارهای بسیار بزرگی در بیروت.
যুদ্ধবিরতির সাথে সাথে ইরানের বিমান বাহিনী প্রধান চীন সফর করেন এবং সে দেশ থেকে ফাইটার জেট কেনার কথা জানান। অন্যদিকে রাশিয়ার সাথে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে দীর্ঘমেয়াদী চুক্তি করে ইরান। সব মিলিয়ে নতুন করে যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে ইসরায়েলকে চ্যালেঞ্জ করা মুসলিম বিশ্বের একমাত্র দেশটি। সম্প্রতি ইরানের সামরিক কর্মকর্তা মেজর জেনারেল মুসাভি এক বক্তব্যে বলেন, আমরা ভবিষ্যতের সম্ভাব্য সংঘাতের জন্য অত্যন্ত প্রস্তুত। যুক্তরাষ্ট্রের CNN তার্কিয়ে নেটওয়ার্কের এক টেলিভিশন টকশোতে বলা হয়, ইসরায়েলের মুখোমুখি হতে ইরান আগের চেয়ে অনেক বেশি প্রস্তুত এবং শক্তিশালী। সেখানে বিশ্লেষকরা বলেন, আজ যে ইরানিরা ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়েছে তারা ১২ জুনের ইরানিদের থেকে অনেক আলাদা। ইরানি জাতি এখন israel বিরোধী এবং এই শাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার ইতিহাসে সর্বোচ্চ স্তরে রয়েছে। টকশোতে আরও বলা হয়, ইরানের কাছে হাইপারসনিক এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে যা ইসরায়েলকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে সক্ষম। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমের বরাতে সাম্প্রতিক তথ্যে জানা যায়, ইরানের রাজধানী তেহরানের এয়ার ডিফেন্স মোতায়েন করা হয়েছে এবং জারি করা হয়েছে হাই অ্যালার্ট। গেল ২৮ সেপ্টেম্বর রোববার রাশিয়ার military cargo aircraft Antonov 124100 ইরানের মাটিতে অবতরণ করে। ২৪ জুন ইরান israel আনুষ্ঠানিক যুদ্ধবিরতির পর থেকে ইরানে রাশিয়া ও চাইনিজ সামরিক সরঞ্জাম আমদানি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে বলে জানা যায়।
এদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জানান, ইরানে নতুন করে হামলার পরিকল্পনা করছে israel. ইরানের উপর জাতিসংঘের অর্থনৈতিক অবরোধ পুনর্বহাল এবং সামরিক হামলার প্রস্তুতি একই সূত্রে গাঁথা বলে উল্লেখ করেন তিনি। ইরানের সর্বোচ্চ নেতার সামরিক উপদেষ্টা মেজর জেনারেল সাভাভি জানান, ১২ দিনের যুদ্ধে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ১৬ জন ইসরায়েলি সামরিক পাইলট নিহত হন। তিনি বলেন, যুদ্ধের সময় ইসরায়েলের সামরিক পাইলট প্রশিক্ষণ কেন্দ্রে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এর ফলে ১৬ জন সামরিক পাইলট নিহত হয়। কিন্তু israel ওই যুদ্ধের তাদের ক্ষয়ক্ষতির প্রকৃত পরিসংখ্যান প্রকাশ করছে না। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।